নির্বাচন নিয়ে আসলে অনেক মতামত বা তথ্য আমরা দিয়েছি, বাট ফ্যাক্ট is আমরা এখন পর্যন্ত নির্বাচনের নির্দেশনা পাইনি। আমাদের নিজেদের মধ্যে একটা প্রিপারেশন অবশ্যই আছে, যেটা আমরা নির্বাচন কমিশন থেকে যখন নির্দেশনা পাবো সেই নির্দেশনা মোতাবেক যে কোনো ধরনের, যাতে করে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পারি, তার জন্য সকল ধরনের সহযোগিতা করতে আমরা বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত আছি। দেশের বর্তমান আইন শৃঙ্খলা গত বছরের তুলনায় বা বিগত মাসের তুলনায় উন্নতি হয়েছে। তবে কিশোর এবং আমরা গত মাসে এ পর্যন্ত চারশো জনেরও বেশি কিশোর গ্যাং আমরা গ্রেপ্তার করেছি এবং গত মাসেও আমরা ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করেছি। তো এটা চলমান আছে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আসলে সেনাবাহিনীর পক্ষে প্রত্যেক অলিতে গলিতে অথবা প্রত্যেক ডোর স্টেপে আমাদের উপস্থিতি থাকা সম্ভব নয়, এটা আপনারাও বুঝেন। যে কোনো ঘটনা, যখনই কোনো ঘটনা ঘটছে আমরা তড়িৎ গতিতে সেখানে উপস্থিত হয়ে সে ঘটনাকে আমরা দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং ওই ঘটনার পরবর্তী যে গ্রেপ্তার করা বা তদন্ত করা সে বিষয়ে আমরা যথাযথ পদক্ষেপ নিচ্ছি। আমরা নির্বাচন কমিশন থেকে এখনো কোনো নির্দেশনা পাইনি, তবে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া মাত্র আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য পরিচালনার জন্য সকল ধরনের সহায়তা আমরা করতে প্রস্তুত আছি। আর আপনি যে বলেছেন যে নির্বাচনের পূর্বে যে অস্ত্র কালেকশনের বিষয়ে যে বিষয়টি বললেন, আমরা আপনি জেনে আনন্দিত হবেন, এখন পর্যন্ত আশি পার্সেন্ট অস্ত্র এবং অ্যামুনিশন আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে আমরা চেষ্টা করে যাচ্ছি যে এইগুলো যেন নির্বাচনের পূর্বে যতদূর সম্ভব আমরা এগুলো উদ্ধার করতে পারি, যাতে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন সংগঠনে একটি সহায়তা করে। আপনি পটিয়ার ঘটনার কথা বলছেন যে গত দুই দিনে যে ঘটনাটি ঘটেছে পটিয়াতে, সেখানে আপনারা দেখেছেন সেনাবাহিনী দ্রুত, অতি দ্রুত তড়িৎ গতিতে সেখানে পৌঁছে গিয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এবং আপনারা জানেন যে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কটি অবরোধ ছিল এবং সেনাবাহিনী যাওয়ার পরে সেই অবরোধটা সেখান থেকে আমরা মুক্ত করি এবং জনগণের যে দুর্ভোগ, আমরা বলেছি দেখেন মবের সাথে কিন্তু জনদুর্ভোগের একটা কানেকশন আছে, সেই জনদুর্ভোগ থেকে আমরা খুব দ্রুত ওই মহাসড়কটি অবরোধ মুক্ত করি এবং জনদুর্ভোগ কমিয়ে নিয়ে আসি। তো ভবিষ্যতেও আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আসলে সেনাবাহিনী তো সব জায়গায় প্রত্যেক ডোর স্টেপে যাওয়া সম্ভব না, যেখানেই ঘটনা ঘটছে আমরা সেখানেই যত দ্রুত সম্ভব পৌঁছে যাচ্ছি। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন ঈদের সময় আমরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং যে কোনো ধরনের মব ভায়োলেন্স বা জনদুর্ভোগের সৃষ্টির বিরুদ্ধে আমরা আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা ভবিষ্যতেও ইনশাল্লাহ আমাদের চেষ্টা জারি রাখব। ধন্যবাদ সকলকে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা আইন শৃঙ্খলার উপরে এই প্রেস ব্রিফিংটি করছি। তো আমি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বলতে পারি যে আপনারা দেখেছেন ওই ঘটনার পরে যে ছয়জনকে চিহ্নিত করা গিয়েছে তার মধ্যে আমরা একজনকে পরের দিনই আমরা গ্রেফতার করেছি এবং আমরা তাকে আইনি প্রক্রিয়ার জন্য পরবর্তীতে আদালতে আমরা তাকে হস্তান্তর করেছি। এর পরবর্তীতে আসলে আপনারা জানেন যদি কেউ বেল বা জামিন পেয়ে যায় সে বিষয়ে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু করার থাকে না। তবে আমরা যে কোনো মব ভায়োলেন্স বা জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো ঘটনার বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী সোচ্চার ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমাদের সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন নয় এবং কিছু কিছু সেনা সদস্য যারা ডেপুটেশনে ছিল তাদের বিরুদ্ধে গুমের সাথে অভিযোগ এসছে এবং তাদের চলমান তদন্ত চলমান রয়েছে এবং তাদের এই তদন্তে যদি গুমের সংশ্লিষ্টতা প্রমাণ পায় তাহলে অবশ্যই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং এই সংক্রান্ত বাংলাদেশ সেনাবাহিনী এ পর্যন্ত সর্বাত্মক সহযোগিতা করেছে এবং ভবিষ্যতেও আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।